উইনার হয়েছে তারেক। তারেকের জন্য সবাই একটা করতালি। আজকে আপনাদের মাঝে নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি, আর আজকের চ্যালেঞ্জটা অত্যন্ত আকর্ষণীয় চ্যালেঞ্জ, কারণ আজকে দেখতেই পাচ্ছেন কি চ্যালেঞ্জ। আজকে হচ্ছে পুকুরে হাঁস দিয়ে হাঁস খেলা, হাঁস ধরতে হবে। হাঁস আমি ছেড়ে দিব পুকুরের মধ্যে, আর সেই হাঁসটা ধরবে আমাদের এই কয়েকজন প্রতিযোগী। সবার জন্য একটা করতালি দাও। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের হাঁস খেলা শুরু হয়ে যাবে। বাবু, তুমি হাঁস দূরে পাক মারো, এই যাও, হাঁস ধরো। আজকে হাঁস খেলা শুরু হয়ে গেল আমাদের অল্প কিছুক্ষণের মধ্যেই। আজকের যে হাঁস খেলা, আজকের সেই আকর্ষণীয় খেলা, হাঁস ধরা খেলা। আজকের হাঁস ধরা প্রতিযোগিতা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক চ্যালেঞ্জের খেলা। আজকের হাঁস খেলা প্রতিযোগিতা, সাদা একটা হাঁস ধরো। আজকের হাঁস খেলা চ্যালেঞ্জ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অত্যন্ত আনন্দ খেলা, পুকুরে হাঁস খেলা। ধরো। আজকের হাঁস খেলার যে প্রতিযোগিতা আজকে দেখতেই পাচ্ছেন, পুকুরে হাঁস খেলা হচ্ছে। আজকের প্রতিযোগী অনেকগুলো, হাঁস ধরার অনেক চেষ্টা করতেছে, বাট পারতেছে না হাঁস ধরার জন্য। আজকে হাঁস খেলা প্রতিযোগিতা চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক আনন্দের খেলা হাঁস খেলা। আজকে যে হাঁস খেলার আনন্দ, অত্যন্ত আনন্দ সহিত হাঁস খেলা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, অনেক চ্যালেঞ্জিং খেলা হচ্ছে। আজকের হাঁস খেলাটা অত্যন্ত ভালো, অনেক অনেক সুন্দর। আজকে যে হাঁস খেলা প্রতিযোগিতা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, বাট কেউ হাঁস ধরতে পারতেছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে সবাই, বাট হাঁস ধরতে পারতেছে না কেউ। আপনারা দেখতেই পাচ্ছেন।
ওই চাচু, এটা কাকের পুকুর? ও চাচু, এটা কাকের পুকুর? ওই চাচু, কাকের পুকুর এটা?
আজকের হাঁস খেলায় উইনার হয়েছে তারেক। তারেকের জন্য সবাই একটা করতালি। সবাই আমার দর্শকেরা তালি দিচ্ছে। আর আজকে যে তারেক হাঁস ধরতে পারলো, এই জন্য তারেকের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আজকে দেখতেই পাচ্ছেন তারেক হাঁস ধরছে, আজকের হাঁস ধরছে তারেক। আজকের হাঁস খেলায় উইনার হয়েছে তারেক। তারেকের জন্য সবাই একটা করতালি। আজকে অনেক কষ্ট করে তারেক হচ্ছে হাঁস ধরলো। আজকের পুরস্কার হিসাবে তারেককে একটি হাঁস দেওয়া হলো। তালি দাও। তারেক ওই হাঁসটা নিয়ে চলে যাবে। তারেকের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।